আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম সেই সাপাহারের বিখ্যাত সেরা আম নিয়ে। এটা হচ্ছে বাড়ি চার আম, বাড়ি ফোর যাকে বলে। দুইটায় এক কেজি হবে এবং কি এটা এক একটাই এক কেজি হবে, দুইটা দিলে এক কেজি দুইশো তিনশো গ্রাম হবে। এটা তিনটা পিস আম আছে দেখেন, একবারে ফ্রেশ, ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত এবং খুবই রসালো। এই আমটা আপনারা কাঁচাই খাইতে পারবেন। অবশ্যই ইনশাল্লাহ আশা করি এসব আম নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আমরা আপনাদেরকে এইসব আম ইনশাল্লাহ যেরকম পিকচার ছবি ভিডিও দেখতেছেন এরকম এরকমটাই পাবেন ইনশাল্লাহ আশা করি। এবং কি এখানে হিউজ পরিমাণ আম আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন এই আমটা কত সুন্দর, এই আমটা কত সুন্দর ফ্রেশ একদম। আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ। দেখেন একটা দাগ আসছে, সিঁদুরের দাগ। আমটা খুবই সুন্দর একদম আপেল যাকে বলা হয় আপেল। এই যে একটা আছে দেখেন, খুবই সুন্দর রসালো রসালো, খুবই সুন্দর, বিশাল বড় আম, বিশাল বড় আম। তো ইনশাল্লাহ খুবই সুন্দর একদম চমৎকার আম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।